শরতের মেঘাচ্ছন্ন আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, আমার সাথে যেন আজ মেঘেদেরও মন খারাপ। যে কোনো সময় যেন মন ভালো করতে বৃষ্টি হয়ে ধরা দিবে ধরণীর বুকে। এমন মেঘলা দিনে ছাদের মধ্যিখানে আসর বসেছে কাজিন মহলের। সবার হই হুল্লোড়ের ভিড়ে যেন চাপা পড়ে যাচ্ছে মেঘের গর্জন। দমকা হাওয়ার ছুটতেই আরো বেশি উত্তেজিত হয়ে উঠল সবাই। আমার সেদিকে মন নেই, এক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে আছি আমি। আজ আমিও চাইছি বৃষ্টি নামুক, যে বৃষ্টিতে মন খারাপ ধুয়ে মুছে একাকার হয়ে যায়। হঠাৎ প্রান্ত ভাইয়ার উচ্ছ্বাসিত আওয়াজ শুনে তার দিকে ফিরলাম আমি। পূর্ণকে উদ্দেশ্য করে বলল, বড় ভাইয়া, আজকে সময়ও আছে সুযোগও আছে। এমন বৃষ্টি বাদল দিনে গান ছাড়া আড্ডা কোনোভাবেই জমে না। অনেকদিন তোমার গান শোনা হয় না, আজ একটা গান শোনাও না প্লিজ। তাসিন তো গিটার এনেছে, ও বাজাবে, তুমি গান গাবে। প্রান্ত ভাইয়ার কথায় উল্লাসে মেতে উঠল বাকি কাজিনরা। সবাই তার স্বরে চিল্লিয়ে উঠে সায় জানালো প্রান্ত ভাইয়ার কথায়। এর মধ্যে পূর্ণ সবাইকে ঘিরে ধরেছে গান গাওয়ার জন্য। এত মানুষের ভিড়ে উনি শান্ত চোখে চেয়ে আছেন আমার দিকে, আর তার দৃষ্টি অনুসরণ হতেই চোখ সরিয়ে নিলাম আমি। মনে মনে খানিকটা অবাক হলাম, উনি আবার গানও গাইতে পারেন, কখনো শুনলাম না তো আমি। পরে অবশ্য মনে হলো ওনাকে কয়দিনই বা পেয়েছি আমি যে গান শোনাবে। রাগ আর খোঁচা মার্কা কথা, তাছাড়া তো কখনো আমার সাথে তেমন কথাই বলে না। নিমিষে মনটা হাহাকার করে উঠল আবার। দুঃখী মুখে এক বুক অভিমান নিয়ে পুনরায় আকাশের দিকে তাকিয়ে মেঘ দেখতে লাগলাম আমি। কয়েক মুহূর্ত অতিক্রম হলো, গিটারের রিনিঝিনি তাল কানে আসতেই চোখ তীক্ষ্ণ হলো আমার। আর চোখে চেয়ে দেখি তাসিন ভাইয়া ইতিমধ্যে গিটারে সুর তুলেছেন। পূর্ণ আকাশের দিকে চেয়ে আছেন এখন। সবাই পূর্ণ ভাইয়া পূর্ণ ভাইয়া বলে চিয়ার করছেন ওনার জন্য। উনি একটু পর শ্বাস নিয়ে হালকা হেসে খোলা গলায় গাইতে শুরু করলেন। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন দাও না শান্ত করিয়া, তোমারে দেখিয়া একবারে জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবারে জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। গানটা আমার অনেক প্রিয় একটা গান। এই গানটার মাঝে যেন মিশে আছে কিছুটা একাকিত্ব, লুকিয়ে আছে দীর্ঘ অপেক্ষার কোনো স্মৃতি। পূর্ণর খোলা গলায় সত্যি বড্ড মানিয়েছে, যেটা ছিল আমার আশা অতীত। এমন বিস্তীর্ণ দিনে এর চেয়ে মানানসই গান আর হতে পারে বলে আমার মনে হলো না। না চাইতেও চোখ চলে গেল পূর্ণর দিকে। উনি মাত্রই তাকালেন আমার দিকে। চোখাচোখি মুহূর্ত দীর্ঘক্ষণ হলো। দুই চোখে কিছু না বলা কথা প্রসারিত হলো। আচমকাই আকাশের বুকে চিরে গুড়গুড়ি বৃষ্টির বর্ষিত হলো, যেন বৃষ্টি এতক্ষণ এই মুহূর্তের অপেক্ষায় ছিল। বৃষ্টি নামতেই সবাই হইচই নিচে নেমে গেল।
আম কুড়াতে। দাদু বাড়ি এসেছে আর বৃষ্টির দিনে আম কুড়াবো না, এমনটা তো আর হতে পারে না। পূর্ণ এখনো শান্ত নিশ্চুপ। সবাই এতক্ষণে নিচে নেমে গেছে, তাই আমিও চুপচাপ চলে যাচ্ছিলাম তার তাদের পিছু পিছু। হঠাৎই পূর্ণ শান্ত গলায় ডাকলো আমায়, একটু পরে গেলে হয় না তুরফা? মায়াময় সামান্য আবদার, অথচ এই ডাকেও আজ মন গলল না আমার। এইভাবে আমিও সকালবেলা বলেছিলাম তাকে, বিনিময়ে তার রাগ ও অবহেলা ছাড়া কিচ্ছু পাইনি। তাই পেছনে না ঘুরে তার কথাকে উপেক্ষা করে চলে যেতে লাগলাম নিচের দিকে। কিন্তু পূর্ণ ধপাধপ পা ফেলে এসে হাত ধরে ফেললো আমার। তার দিকে ঘুরে আমার দিকে চেয়ে কাতর চোখে কোমল কণ্ঠে বললেন, অভিমানের গল্পটা কি খুব বেশি ভারী? অনেক রাগ করেছো আমার উপর? এবার আর নিজের অনুভূতিগুলোকে সামলাতে পারলাম না আমি। অভিমানগুলো বৃষ্টির মধ্যে চোখ বেয়ে গড়িয়ে পড়লো আমার। পূর্ণার মাঝে কি অদৃশ্য মায়া আছে আমি জানি না, যে মায়ায় সর্বদাই এক পশলা বৃষ্টি হয়ে ভিজিয়ে দেয় আমার মনকে। আকাশ থেকে বিন্দু বিন্দু জলরাশি গড়িয়ে পড়ছে আপন গতিতে। মেঘরাশি একে অপরের সাথে ঝগড়ায় ব্যস্ত। বাতাসের গতিবেগও বাড়ছে ক্রমশ। এরই মাঝে ছাদে দাঁড়িয়ে আছে পূর্ণ আর আমি। না উনি নিজে নিচে যাচ্ছে, না আমাকে যেতে দিচ্ছে। ওনার শক্ত হাতের বন্ধনীতে আবদ্ধ আমার ছোট হাত জোড়া, যে দৃঢ় হাতের বন্ধন ছিন্ন করার শক্তি সাধ্য কোনোটাই আমার নেই। পূর্ণ শুধুই এক দৃষ্টিতে চেয়ে আছেন আমার দিকে। বৃষ্টির মাঝে এভাবে তাকিয়ে থাকার কারণে ওনার চোখ জোড়া খানিকটা লালচে হয়ে গেছে। তবে এই লাল বর্ণটা কি নিছক বৃষ্টির কারণে নাকি অন্য কোনো কারণে আমি ঠিক বুঝতে পেলাম না। উনি আমি কিছু বলার আগেই মেঘদ্বয় ক্ষিপ্ত হয়ে ডেকে উঠল প্রবল স্বরে, যে গর্জনের ভীষণভাবে কেঁপে উঠলাম আমি। চোখ মুখ খিচে বন্ধ করে দাঁড়িয়ে রইলাম কোন রকম। বৃষ্টি আমার পছন্দ হলেও বিদ্যুৎ একেবারেই পছন্দ না। খুব ভয় লাগে বিদ্যুৎ চমকালে। কোনো কিছু বুঝে ওঠার আগেই পূর্ণ তড়িৎ বেগে টেনে নিলেন আমায়, আলতো করে আমার মাথা চেপে ধরলেন তার বুকে। ঘটনার আকস্মিকতায় বিস্মিত হয়ে চোখ দ্বয় খুলে ফেললাম আমি। বৃষ্টিতে ভিজে ওনার সাদা শার্ট গায়ের সাথে লেপ্টে আছে, যার দরুন তার বুকে মাথা রেখে তার শরীরের উষ্ণতা অনুভব করতে পেলাম আমি। ওনার কি জ্বর এসেছে নাকি? গা এরকম গরম কেন তার? আমি কিছু জিজ্ঞেস করার আগেই পূর্ণ কোমল কণ্ঠে বললেন, এত ভয় পাচ্ছিলে কেন তুমি? রিল্যাক্স, আমি আছি না তোমার সাথে, আর কখনো এইভাবে ভয় পাবে না। উনি মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন। এদিকে তার নরম কথার আচরণে এতক্ষণে অভিমান ভেঙে চুরমার হয়ে গেল আমার। তবুও কিছু না বলে চুপচাপ ওনার সাথে লেগে থেকে তার বুকের মাঝে কম্পনরত ধুপধুপ ধ্বনি শুনতে লাগলাম আমি। খানিক বাদে পূর্ণ আবার বললেন, কথা বলছো না কেন আমার সাথে তুরফা, কিছু বলো। তখন থেকে তুমি একটা কথা বলনি আমার সাথে। যদিও পূর্ণর উপর জমা অভিমান আমার আগেই ধুয়ে গেছে, তবু ওনাকে খানিকটা জ্বালাতন করতে উতল হলো আমার মন। গলায় কৃমিত রাগ মিশিয়ে বললাম, কেন কথা বলবো আপনার সাথে? আপনি কথায় কথায় আমার উপরে রাগ দেখান, আমিও রাগ করছি আপনার উপর। তখন আমার মাথা গরম ছিল খুব। তোমায় তো একবার বলেছিলাম আমার কাজ আছে, তুমি তাও জেদ করছিলে, এর জন্য রাগের মাথায় ধমক দিয়েছি। কখন কাজ থাকে না আপনার? যখনই কিছু বলি তখনই শুধু কাজ আর কাজ। আমার জন্য তো সময় নেই আপনার কাছে।
আবার আমাকে খোঁটাও দিয়েছেন। ফাঁকা বসে আছি আমি। ভার্সিটিতে যাই আগে অনেকগুলো ছেলে বন্ধু বানাবো আর ওদের সাথে ঘুরে বেড়াবো। আপনার ফ্রি হওয়ার আশায় থাকলে এ জীবনে আর কোনো কিছু করা হবে না আমার। আমার কথায় পূর্ণ আচমকাই ছেড়ে দিলেন আমায়। কোনো মতে টাল সামলিয়ে দাঁড়িয়ে আছি আমি। এর মাঝেই পূর্ণ তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠলেন, কথা বলতে বলেছি তার মানে এই নয় যে যা মন চায় তাই বলবা। খুব সাহস বেড়েছে তোমার, তাই না? পা ভেঙে ফেলবো, বাসায় রেখে দিব তোমায়, বেয়াদব। আসছেন আমার পা ভাঙতে, শখ কত। আপনি পা ভাঙার আগেই আমি ওদের সাথে পালিয়ে যাব। তুরফা, আমায় রাগিও না বলছি। এখন আমি রেগে কিছু বললে পরে আবার তুমি কষ্ট পাবে, শক্ত চোয়ালে বললেন উনি। ওনার মুখের দিকে তাকিয়ে এক মুহূর্তে চুপ করাটাই ভালো মনে হলো আমার। তাই কথা না বাড়িয়ে তাকে মুখ ভেঙচিয়ে চলে আসলাম আমি। এমন সময় উনি পেছন থেকে বললেন, কেউ রাগ করেছিল বলে তার জন্য চকলেট এনেছিলাম, এখন সেই আমাকে রাগিয়ে দিল, তাই এগুলো নিজের কাছেই রাখছি। চকলেটের কথা শুনে পেছনে ফিরে তাকাতেই দেখি পূর্ণর হাতে আমার প্রিয় ডার্ক চকলেট। কতদিন খাইনি এটা। খুশি হয়ে ওনার কাছ থেকে চকলেট নিতে ধরতেই উনি হাত উঁচুতে তুলে বললেন, এখন নিতে চাচ্ছ কেন? তখন রাগ ভাঙিয়ে নিচ থেকে দিতে চাচ্ছিলাম, সেটার তো সুযোগই দিল না, উল্টো রাগিয়ে দিলে আমায়। এখন এমনি এমনি কেন দিব? তাহলে ধরতে পারলে দিব, তাছাড়া নয়। ওনার কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল আমার। আমি কি জানতাম উনি চকলেট আনবে আমার জন্য? আর দিতেই যখন এনেছে তখন এসব নাটক করার কি আছে? উনি কত লম্বা, তার মধ্যে হাত উঁচু করে উপরে উঠিয়ে রেখেছেন। আমি তো লাফিয়ে তার উঁচু করা হাতের নাগাল পাবো না। তাই জ্বালাময়ী কণ্ঠে বললাম, দিতে মন চাইলে সরাসরি দিবেন, না হলে দিবেন না। বৃষ্টির মধ্যে ভিজে আর কোনো তামাশা করতে মন চাইছে না আপনার সাথে। আমার তীক্ষ্ণ কণ্ঠের বিপরীতে উনি সামান্য হাসলেন, তারপর আমার হাত ধরে টেনে সে হাতের মুঠোয় দিয়ে দিলেন চকলেটটা। হঠাৎই আমার নাক টেনে দিয়ে বললেন, ছোট্ট একটা মানুষ হয়ে এত তেজ কোথা থেকে পাও তুমি? আমার উপর রাগ দেখানো শিখেছো আজকাল। খুব বউ বউ আচরণ লক্ষ্য করা যাচ্ছে তোমার মধ্যে তুরফা, ব্যাপার কি? বাঁকা হেসে বললেন উনি। তার কথার বিপরীতে কোনো কথা বললাম না আমি। গরম হওয়া গাল লুকাতে অন্যদিকে তাকালাম। পূর্ণ হালকা হেসে নিচে যেতে বলল আমায়, অনেক হয়েছে, এবার জলদি নিচে চলে এসো। কতক্ষণ ধরে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছো সে খেয়াল কি আছে? ঠান্ডা লাগবে না? ঠান্ডা লাগলে কি হবে স্টুপিড? ওনার কথায় বোকা বনে গেলাম আমি। নিজেই আমায় বৃষ্টির মধ্যে দাঁড় করিয়ে রাখলেন এতক্ষণ, আবার এখন নিজেই বকা দিচ্ছেন বৃষ্টিতে দাঁড়িয়ে থাকার জন্য। খারাপ লোক একটা। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে। পূর্ণর পিছু পিছু সিঁড়ি দিয়ে নামতে নামতে হাতে রাখা চকলেটটা নেড়ে চেড়ে দেখতে লাগলাম আমি। হঠাৎই মনে পড়লো ছোটবেলার কথা, উনি তখনও আমার জন্য চকলেট আনতেন। পুরনো স্মৃতি মনে হতেই হাসি রেখা চলে এলো ঠোঁটের কোণে। মুচকি এসে বললাম, thank you Tajwan ভাইয়া। আমার ডাকে থমকে গেলেন পূর্ণ ভাইয়া। আচমকাই পা থেমে গেল ওনার, যার দরুন ওনার পিঠের সাথে সামান্য ধাক্কা খেলাম আমি। ভাগ্যিস এতক্ষণে আমার সিঁড়ি থেকে নেমেছি, নয়তো দুজনেই পড়ে যেতাম। মাথায় হাত রেখে ডলতে ডলতে ভাবলাম আমি। এদিকে পূর্ণ অবাক চোখে বললেন, এতদিন পর এ নামে ডাকছো যে?
আমি মৃদু হেসে বললাম, আসলে আমি সেদিন অফিসে গিয়ে জেনেছি যে আপনি তাজওয়ান ভাইয়া। যদিও তখনই কথা বলতে চেয়েছিলাম এই ব্যাপারে, কিন্তু পরে বলবো বলবো করে আর সুযোগই পাইনি। পূর্ণর চোখে বিস্ময় ঠেলে বললেন, তুমি অফিসে গিয়ে জেনেছো মানে আমাদের বিয়ের দিন শুনোনি আমার পুরো নাম? তুমি কি বলছো এসব তুরফা? ওনার কথায় খানিকটা লজ্জাই পেলাম আমি। আসলেই তো বিয়ের দিন ক্ষুধায় অস্বস্তিতে আমি কোনো কিছুই ঠিক মতো খেয়াল করিনি। এক প্রকার বাধ্য হয়েই বিয়ে করেছিলাম যেহেতু, তাই কোনো মতে কবুল বলে দিয়েছি। এখন এই ব্যাপারে আমি যথেষ্ট লজ্জিত, তাই ভীষণ ইতস্ততভাবে বললাম, আসলে বিয়ের দিন শরীরটা ভালো ছিল না আমার, আপনি তো দেখেছিলেনই আমার কেমন অবস্থা হয়েছিল, ওর মধ্যে কি আর খেয়াল করবো বলুন? কোন রকম বিয়ে সেরে ফেলার চিন্তায় ছিলাম শুধু আমি। আমার কথা শুনে পূর্ণ হতাশ দৃষ্টিতে চেয়ে রইলেন, আহত গলায় বললেন, অথচ আমাদের বিয়ের সবকিছু আমার মনে আছে। তোমার ক্লান্ত মলিন চেহারা, তোমার কবুল বলা, আমার কবুল বলা, ভেবেছিলাম তুমিও ক্লান্ত হলেও বিয়ের ক্ষেত্রে অমনোযোগী ছিলে না, কিন্তু আমার ধারণাকে তুমি ভুল প্রমাণ করলে। এত খামখেয়ালিপনা কেন তোমার মধ্যে তুরফা? পূর্ণর কথার বিপরীতে কি জবাব দিব আমি ততক্ষণ ভেবে পাচ্ছিলাম না। হঠাৎ করে যেন অপরাধ বোধ কাজ করছে নিজের মধ্যে। পূর্ণ তো ভুল কিছু বলেনি, ভুল আমারই ছিল, কিন্তু আমি নিজেও ইচ্ছা করে অমনোযোগী ছিলাম না, পরিস্থিতিটাই এমন ছিল। ওনাকে কিভাবে বোঝাবো বুঝতে পারলাম না। তবুও কাচুমাচু করে ওনাকে কিছু বলতে যাব তার আগেই আমায় জোরে সরে ডাকলেন দাদি। তাদের কণ্ঠ শুনে পূর্ণ একবার আমার দিকে চেয়ে চলে গেলেন রুমে। আমিও দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ চলে গেলাম দাদির কাছে। কাজিন মহলের সাথে গল্প গুজব করে রাতের খাবার খেয়ে পূর্ণ রুমে চলে আসলাম আমি। তাদের নিজেই আজ পাঠিয়েছেন আমার ওনার রুমে। বেশি মানুষ হয়েছে বিদায় বাকি রুমগুলোতে অন্যরা গাদাগাদি করে থাকবে। যাই হোক, রুমে এসে দেখি পূর্ণ বালিশ ছাড়া চুপচাপ শুয়ে আছেন ওপর হয়ে। ওনাকে এভাবে দেখে ভ্রু কুঁচকে গেল আমার। কি হয়েছে লোকটার? ডিনারেও তেমন কথা বললেন না আজ কারো সাথে, আগে আগে খেয়ে চলে আসছেন। আমি ভেবেছিলাম সব সময়ের মতো এবারও ওনার কাজ আছে তাই এমন করেছেন, কিন্তু উনি তো চুপচাপ শুয়ে আছেন রুমে, ব্যাপার কি? খাটের কোণে গিয়ে পূর্ণর পাশে বসে ওনাকে ডাকলাম কয়েকবার, উনি সাড়া দিলেন না। ভাবলাম ঘুমাচ্ছেন, তাই ওনার মাথার নিচে বালিশ দিয়ে দেওয়ার জন্য তার গালে হাত দিতে চমকে উঠলাম আমি। শরীর ভীষণ গরম ওনার, জ্বরে যেন পড়ে যাচ্ছে গা। জ্বরের প্রকোপে তার ফর্সা চেহারা যেন ফ্যাকাশে হয়ে গেছে। তার এমন অবস্থা দেখে চিন্তা আর ভয়ে ঘাম ছুটে গেল আমার। কাঁপা কাঁপা হাতে ওনার মাথায় হাত রেখে কি করব ভাবতে লাগলাম আমি। জ্বরের ঘরে কাতর হয়ে আছেন পূর্ণ, হালকা ঘুমানোর শব্দ পাওয়া যাচ্ছে ওনার থেকে। আমি কম্পরত হাতে ওনার ভারী দেহকে সোজা করে শুইয়ে দিলাম। বিছানায় ভাঁজ করে রাখা কাঁথাটা দিয়ে তার উস্কো শরীর ঢেকে দিলাম। তবুও উনি কাঁপছেন, তাই আমি রুমের আশেপাশে অন্য কাঁথা জোগাড়ের জন্য চোখ বুলালাম। রুমের কোণে অবস্থিত এক পুরনো আলমারি চোখে পড়ল। দ্রুত পায়ে হেঁটে আলমারির কাছে গিয়ে খুলে দেখি ওর ভেতর কিছু বালিশ আর দুটো কাঁথা রাখা আছে। কাঁথাটি নিয়েই পূর্ণর কাছে গেলাম, ওনাকে পুনরায় কাঁথা দিয়ে ঢেকে দিলাম।
কিছুক্ষণ যেতেই ওনার কম্পনের বেগ কমে এলো। চিন্তিত মুখে একটি স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। উনি চোখ বন্ধ করে এখনো ঘুমের ঘোরেই আছেন। এদিকে আমি ঠান্ডা মাথায় ভাবতে লাগলাম কি করে তার জ্বর কমানো যায়। সবে মাত্র খেয়ে ঘুমিয়েছেন, তাদের কাঁচা ঘুম ভাঙাতে সায় দিল না মন। বাথরুম থেকে এক মগ পানি নিয়ে এসে বিছানার পাশে সাইড টেবিলে রাখলাম। হাতের কাছে সুতি কাপড় বলতে তৎক্ষণাৎ আমার ওড়নাই চোখে পড়ল, তাই সেটাই পানিতে ভিজিয়ে তার মাথায় জলপট্টি দিতে লাগলাম। কিছুক্ষণ জলপট্টি দেওয়ার মাঝেই তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে এলো। শরীরের তাপমাত্রা বেশ কিছু কমে এসেছে এতক্ষণে। ভাবলাম এখন ওনাকে ওষুধ দেওয়া উচিত, যেহেতু কিছুক্ষণ আগে খেয়েছেন তাই ভরা পেটে থাকা অবস্থায় ওষুধ দিয়ে ফেলতে, এতে জ্বরটাও একেবারেই কমে যাবে। যা ভাবা সেই কাজ। তবে নিজের ব্যাগ থেকে ফার্স্ট এইডের কোনো বক্স পেলাম না। হতাশ মনে নিজের উপরে নিজে ক্রুদ্ধ হলাম আমি। আসলে পূর্ণ ঠিকই বলে, আমি বড্ড খামখেয়ালি। ওষুধ পাত্রের মতো দরকারি জিনিস যে সাথে করে ক্যারি করতে হয় এটাও আমি করি না। অসহায় মুখে ফিরে বসেছিলাম বিছানায়। হঠাৎ কি মনে করে যে পূর্ণর ব্যাগ চেক করলাম, ওনার ব্যাগ কিছু দূর হাতড়াতেই পেয়ে গেলাম কাঙ্ক্ষিত ফার্স্ট এইডের বক্স। লোকটা আসলে প্রচন্ড কাণ্ডজ্ঞান সম্পন্ন, দরকারি জিনিস সবসময় সাথে নিয়েই ঘুরেন। বক্স থেকে প্যারাসিটামল বের করে খেতে দিলাম ওনাকে। পূর্ণ খেতে চাইছিলেন না, এক প্রকার জোর করে খাইয়ে দিলাম ওনাকে। ওষুধ খেয়ে উনি আবার ঘুমে ঢলে পড়লেন। তার গায়ে ভালোভাবে কাঁথাটা টেনে দিয়ে জানালার ধার গিয়ে দাঁড়ালাম আমি। এভাবে ঠিক কতক্ষণ অতিক্রম হয়েছে আমার জানা নেই। সময় গড়িয়ে চলেছে নিজের মতন। অশান্ত মনকে শান্ত করতে আকাশের চাঁদটার দিকে তাকিয়ে আছি। আজকের চাঁদটা সেদিনের মতো বড় নয়। সেদিন চাঁদটাও যেন হাসছিল আমার খুশিতে, যেদিন পূর্ণ আমার সাথে ছিলেন। আজ আমার একাকিত্ব দেখে যেন চাঁদটারও মন খারাপ আছে। পেছনে ঘুরে পূর্ণর দিকে তাকালাম আমি। এখন জ্বর নেই বোধহয় আর, শান্তভাবে ঘুমাচ্ছেন। ধীর পায়ে ওনার শিউরে বসে আলতোভাবে মাথায় হাত বুলিয়ে দিলাম। লোকটাকে এমন নিথরভাবে পড়ে থাকতে দেখে মোটে ভালো লাগছে না আমার। মনে হচ্ছে কখন উঠবেন আর ওনার চিরচেনা গম্ভীর স্বরে ডাকবে আমায়। একই সাথে রাগও হলো ওনার উপর। কি দরকার ছিল এতক্ষণ বৃষ্টিতে ভেজার? অযথাই ভিজলেন। অসময়ে বৃষ্টি, জ্বর তো আসবেই। উপরন্তু উনি আমার রাগ ভাঙানোর জন্য ভিজেছিলেন, এটা ভাবতে আর বেশি খারাপ লাগলো আমার। মনের কষ্ট কখন চোখের অশ্রু হয়ে ঝরে পড়লো বুঝতে পারলাম না আমি। এর মাঝেই নড়ে চড়ে উঠলেন পূর্ণ। ঘুম থেকে উঠে আধো আধো চোখে চারপাশ চেয়ে আমার দিকে নিষ্পলক চেয়ে রইলেন চুপচাপ, যেন সদ্য ঘুম ভেঙে বোঝার চেষ্টা করছেন এখানে কি হচ্ছে। খানিক মুহূর্ত বাদে কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, কাঁদছো কেন তুমি? আমার জন্য চিন্তা হচ্ছে? এতক্ষণ পর ওনার কণ্ঠ শুনে যেন বাকশক্তি লোপ পেল আমার। আমি কিছু বলতে পারলাম না, ঠোঁট চেপে ধরে কান্না থামানোর চেষ্টা করলাম। হঠাৎ করে লোকটার প্রতি নিজের নিজেকে বড় দুর্বল লাগছে। আমাকে কথা না বলতে দেখে পূর্ণ কাঁথার নিচ থেকে ওনার হাত বের করে আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, আমি ঠিক আছি তো তুরফা, শুধু কাঁদে না, এই যে আমার হাত ধরে দেখো। আস্তে করে ওনার হাতের তালুতে হাত রাখলাম আমি। তার হাতের পরশ লাগিয়ে বুঝলাম তাপমাত্রা প্রায় স্বাভাবিক হয়ে এসেছে বটে, তবুও খানিকটা উষ্ণতার রেশ আছেই। গলার দিকে সামান্য ঘেমে গেছে ওনার, তাই উপর থেকে দ্বিতীয় কাঁথাটা সরিয়ে দিলাম আমি। পূর্ণ চুপচাপ দেখছেন আমায়। আমি অভিমানী কণ্ঠে বললাম, কেন ভিজেছিলেন বৃষ্টিতে এতক্ষণ? নিচে নেমে কি কথা বলা যেত না? আপনার হঠাৎ এত জ্বর দেখে আমি কত ভয় পেয়েছিলাম, আপনি কি তা জানেন? আমার কথা শুনে মৃদু হাসলেন। এই ফ্যাকাশে চেহারাও তার হাসির সৌন্দর্য বিন্দুমাত্র কম হলো না। উনি মুখে হাসি রেখে বললেন, তুমি সব কথাতেই এত ঘাবড়ে যাও কেন পাগলি? এই সামান্য জ্বর পূর্ণকে কাবু করতে পারবে না। এক মুহূর্ত থেমে বললেন, আমি সেদিনও বৃষ্টিতে ভিজেছিলাম খুব, জ্বর আমার সেদিনও এসেছিল। সেদিন যখন কিছু হয়নি আজও কিছু হবে না। আজ তুমি পাশে আছো, আজ কিভাবে কিছু হবে? পূর্ণর কথা শুনে কান্না থামিয়ে চকিত দৃষ্টিতে তাকালাম আমি। সেদিন বলতে উনি কোন দিনের কথা বলছেন? কৌতূহলী কণ্ঠে বললাম আমি, কোন দিনের কথা বলছেন আপনি? কি হয়েছিল সেদিন? আর আপনি বৃষ্টিতে ভিজেছিলেন কেন এত? বৃষ্টি কি আপনার খুব পছন্দ? আমার কথায় উনি মলিন হাসলেন, ডিম সরে বললেন, আগে পছন্দ ছিল না, এখন ভালো লাগে। পূর্ণর কথা শেষ না হতেই বাহিরে ঝড়ো বাতাস বইতে শুরু করলো। জানালা খোলা থাকায় বাতাস ভিতরে আসায় শিউরে উঠলাম আমরা দুজনেই। ওনার ঠান্ডা লাগতে পারে ভেবে আমি জানালা বন্ধ করে দিয়ে চলে এলাম। পূর্ণর দিকে তাকাতেই উনি বললেন, আমার ঠান্ডা লাগছে তুরফা, আরেকটা কাঁথা গায়ে দিয়ে দিবা। চিন্তিত মুখে উঠতে লাগলাম কাঁথা নেওয়ার জন্য। উনি তৎক্ষণাৎ ধরে ফেললেন আমার হাত, কোমল সুরে বললেন, তুমি আমার পাশে শুয়ে পড়ো তাহলেই হবে। পূর্ণর কথায় একই সাথে বিস্ময় ও লজ্জায় ঘিরে ধরলো আমায়। জ্বরের ঘরে কি সব বলছে বুঝতে পারছে না হয়তো। স্মিত সুরে বললাম, আমার ঘুম ধরছে না, এখন আপনি ঘুমিয়ে পড়ুন, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আপনি ঘুমানোর পরে আমি ঘুমাবো, আপনার রেস্টের প্রয়োজন। তুমি আমার খেয়াল রাখতে রাখতে নিজের অযত্ন করবে, এটা আমি হতে দিব না। আমি ঘুমাবো, সাথে তোমাকেও ঘুমাতে হবে, এটাই হচ্ছে শর্ত। এখন আমার পাশে এসে শুয়ে পড়ো চুপচাপ। পূর্ণর কথা শুনে নিশ্চুপ হয়ে গেলাম আমি। উনি খুব জেদি, যা বলবে সেটাই করবে, তাই উপায় না পেয়ে ওনার পাশে গুটিসুটি মেরে শুয়ে পড়লাম। হঠাৎই পূর্ণ ওনার কাঁথার মাঝে টেনে নিলেন আমায়। বিস্ময়ের চোখে বড় বড় করে চেয়ে রইলাম আমি। আমার বিস্ময়কে আরো বাড়িয়ে দিতে উনি এক হাত আমার কোমর জড়িয়ে ধরে অতি নরম গলায় বললেন, আজকে রাতের জন্য তোমার উষ্ণতা আমার সাথে ভাগাভাগি করবে তুরফা। তো আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন পর পার্ট দিলাম, তো চিন্তা করো না, আগামীকাল পার্ট চলে আসবে, মানে এরপরের পার্টটা। আমি চেষ্টা করছিলাম পার্টটা একটু বড় করতে, কিন্তু যতটুকু পারছি অতটুকু দিছি, তোমরা ভুল বুঝো না। হ্যাঁ, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে। আজকে রাতের জন্য তোমার উষ্ণতা আমার সাথে ভাগাভাগি করবে তুরফা। এই সামান্য আবদার যাতে সাড়া দিয়ে পারলাম না আমি। এত সুন্দরভাবে চাইলেন, কেউ মানা করতে পারবে? আমিও পারলাম না।
এই নিশতি রাতে তার বুকে টিপ টিপ ধ্বনি শুনতে বেশ লাগলো। পূর্ণ ধীর স্বরে বলল, বৃষ্টির সাথে একজনের জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে, শুনবে? আমি মাথা নেড়ে বোঝালাম, হ্যাঁ আমি শুনবো। এবার উনি আরেকটু প্রবলভাবে জড়িয়ে ধরলেন আমায়, যদিও সরাসরি জবাব দিলেন না, বরং কণ্ঠে এক রাশ স্নিগ্ধতা মিশিয়ে বললেন, বৃষ্টির প্রতি ছিল তার বড্ড অভিমান। জীবনের সবচেয়ে বড় কষ্ট সে বৃষ্টির দিনেই পেয়েছিল। কেন তার সাথে এমনটা হলো? কিশোর মনে ছিল অভিযোগ। তাই তো বৃষ্টির প্রতি অবহেলা বাড়তে লাগলো প্রতিরোজ। তবে প্রকৃতির খেলা যে বড়ই অদ্ভুত, যা বোঝার সাধ্য কারোর নেই। প্রমাণ পেল সে আবারও একবার। বৃষ্টি তার কৈশোরের অভিমান নিভিয়ে দিল যৌবনের এক বৃষ্টিময় দিনে। নিজ হাতে তুলে দিল বৃষ্টিকন্যাকে তার হাতে। আমি জিগালাম তারপর। পূর্ণর কোনো সাড়া না পেয়ে মাথা উঠিয়ে ওনার দিকে তাকালাম। আঁখি জোড়া বন্ধ হয়ে গেছে ইতিমধ্যেই। শান্ত নিঃশ্বাস বলে দিচ্ছে এতক্ষণে ঘুমের রাজ্যে বিচরণ করেছেন উনি। একটি দীর্ঘশ্বাস ফেললাম আমি। গল্পটা পুরোটা শোনাই হলো না, অসম্পূর্ণ থেকে গেল। তবে শুনবো, খুব ভালো লাগছিল। অন্য একদিন ওনার থেকে জেনে নিব। ঘুমের জন্য চোখ বন্ধ করতেই পূর্ণর উষ্ণতা, আবেশ, শিহরণ জাগলো মনে। মনে হচ্ছে এতক্ষণ মনের মধ্যে বিরাজমান অশান্ত ভাবনাটা যেন নিমেষেই উড়ে গেছে। মনটা যেন বলছে ওনার কিছু হলে আমি ভালো থাকবো না, আমার ভালো থাকার জন্য হলেও ওনার ভালো থাকা প্রয়োজন। ওনাকে শক্ত করে জড়িয়ে ধরে এসব ভাবতে ভাবতেই ঘুমের রাজ্যে তলিয়ে গেলাম আমিও। সকালবেলা ঘুম ভেঙে বিছানা থেকে উঠতে যেয়ে বাধা অনুভব করলাম। ভ্রুদয় আপনা আপনি কুঞ্চিত হয়ে গেল। চোখ মেলে পাশে তাকাতেই চোখ গেল শান্তভাবে ঘুমন্ত পূর্ণর দিকে। ঘুমের মাঝে এখনো শক্তভাবে কোমর জড়িয়ে ধরে আছে আমায়। কাল রাতে ওনার সাথে এভাবে ঘুমিয়েছি মনে হতেই লজ্জায় দোল উড়ে এসে ভর করলো আমার গালে। চোখ পিটপিট করে আমি আলতো হাতে তার হাতটা সরিয়ে দিলাম নিজের উপর থেকে। আস্তে ধীরে শোয়া থেকে উঠে বিছানায় বসলাম তার পাশে। ওনার মাথায় হাতে পিঠে হাত দিয়ে তাপমাত্রা পরখ করলাম আমি। যাক, জ্বরটা পুরোপুরি চলে গেছে, একদম স্বাভাবিক তাপমাত্রা এখন। মুচকি এসে ফ্রেশ হতে চলে গেলাম বাথরুমে। বের হয়ে এসে চুল আঁচড়াচ্ছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে। পূর্ণ নড়ে চড়ে উঠলেন। আয়নাতেই ওনাকে আর চোখে পর্যবেক্ষণ করছিলাম আমি। ঘুম থেকে উঠে চোখ না খুলেই পাশ হাতড়িয়ে আমায় খুঁজলেন, যেটা দৃষ্টিগোচর হলো না আমার। কেন যে বিষয়টা একই সাথে বিস্ময় ও ভালো লাগার সৃষ্টি করলো আমার অন্তরে। আমায় না পেয়ে আড়মোড় ভেঙে উঠে বসলেন উনি। পূর্ণ আয়নার দিকে তাকাতে চোখাচোখি হলো আমাদের। ওনাকে তাকাতে দেখে দ্রুত চোখ ফিরে নিলাম আমি। হাতের কাজ শেষ করে ওনার সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, এখন শরীর ভালো লাগছে আপনার? বউ রাতভর সেবা করলে কি শরীর ভালো না থেকে উপায় আছে? শরীর মন দুটোই ভালো হয়ে গেছে আমার। মুচকি এসে বললেন উনি। ওনার কথাটি মনে দাগ কাটলো আমার। তবে এ কথার বিপরীতে কি বলবো আমি বুঝতে পারলাম না, তাই চুপচাপ চলে যাচ্ছিলাম। তখনই পূর্ণ আমার হাত ধরে ফেললেন। আমি পেছনে তাকাতেই বললেন, এক কাপ কফি বানিয়ে দেবে তুরফা?
করে আনছি, আপনি বসুন। আবার সেদিনের মতো চিনি দিও না আজ। একদিন কোনো মতে খেয়েছি বলে ভেবো না রোজ রোজ খেতে পারবো আমি। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বললেন উনি। ওনার চেহারাটা দেখে খুব হাসি পেল আমার। সেদিন ভালোই জব্দ হয়েছিল লোকটা। তবুও মেকি রাগ দেখানোর জন্য চোখ পাকিয়ে তাকালাম ওনার দিকে। বিনিময়ে উনি অন্যদিকে তাকিয়ে হাসলেন। আমিও হালকা হেসে ত্যাগ করছিলাম। দরজার কাছে পৌঁছাতেই হঠাৎ পূর্ণ দ্রুত কদমে এগিয়ে এসে থামালেন আমায়। ওনাকে আমার সামনে দাঁড়াতে দেখে আরেক দফা অবাক হলাম আমি। গোল গোল চোখে জিজ্ঞেস করলাম, আবার কি হয়েছে, সামনে এলেন এভাবে? পূর্ণ জবাব দিলেন না, তার দৃষ্টি গভীর, যে দৃষ্টির ভাষা পড়তে ব্যর্থ হলাম আমি। উনি খানিকটা এগিয়ে এসে আমার দিকে কিছুটা ঝুঁকে তীক্ষ্ণ কণ্ঠে বললেন, এভাবে বাইরে যাবে তুমি? পূর্ণর কথায় আপনা আপনি ভ্রু কুঁচকে গেল আমার। নিচের দিকে তাকিয়ে বুঝলাম ওড়না ছাড়াই বেরিয়ে যাচ্ছিলাম রুম থেকে। তার মানে এতক্ষণ ওনার সামনে ওড়না ছাড়া ঘুরেছি, কথা বলেছি, এটা ভাবতেই আক্কেল গুটুম হলো আমার। লজ্জায় অস্বস্তিতে ওনার দিকে তাকাতে পারলাম না আমি। লোকটা কেমন অসভ্য, এতক্ষণ ওড়না ছাড়া দেখলো, একবারের জন্য বুঝতেও দিল না। ছি, রাগান্বিত কণ্ঠে বললাম, আপনি যেহেতু এতক্ষণ খেয়াল করেছিলেন তবে আগে বলেননি কেন আমায়? আমার কথা শুনে পূর্ণ ঠোঁট কামড়ে হেসে উঠলেন। সকালের মিষ্টি রোদ এসে ওনার চোখ মুখে লেগে আছে, তার মধ্যে ঠোঁটের কোণে ওই দুষ্টু হাসি। বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারলাম না আমি। উনি ধীরে সুরে বললেন, আমার সামনে এভাবে থাকলে তো কোনো সমস্যা নেই, এজন্যই বলিনি। তাই তোমারও এত বিব্রত হওয়ার কিছুই নেই। তবে অন্য কারোর সামনে ভুলেও এভাবে যে যাওয়া চলবে না। তার মধ্যে বাহিরে কত মানুষ আছে আজ, মাথায় আছে তোমার, তাড়াতাড়ি ওড়না পরে নাও স্টুপিড। আস্তে করে শুরু করা কথাটা হঠাৎ ধমকের রূপ নেওয়ায় ফরকে গেলাম আমি। আশেপাশে চোখ ঘুরিয়ে ওড়না খুঁজতে লাগলাম। বিছানায় কোণে খুঁজে পেলাম কাঙ্ক্ষিত ওড়না। মনে পড়ল কাল রাতে ওনার মাথায় জলপট্টি দিতে এটা ব্যবহার করেছিলাম, এতক্ষণ শুকিয়ে গেছে সেটা। কই আমি ওনার জন্য এত কিছু করলাম, আর সকালবেলা সেই উনি আমাকে আবার ধমক দেওয়া শুরু করেছেন। ভাবতেই মুখ ফুলিয়ে ওড়না নিতে গেলাম আমি বিছানা থেকে। তবে এক্ষেত্রে পূর্ণর গট গট করে হেঁটে আমার আগে চলে এলেন। বিছানা থেকে ওড়নাটা তুলে নিজেই আমার গায়ে জড়িয়ে দিয়ে নরম কণ্ঠে বললেন, হয়েছে ম্যাডাম, আর গাল ফোলাতে হবে না, এখন আপনি বাইরে যেতে পারেন। আমি এক পলক ওনার দিকে চেয়ে চলে যাচ্ছিলাম, তখনই পূর্ণ বিছানায় হেলান দিয়ে বললেন, তুমি চাইলে এখন থেকে ওনা ছাড়াই আমার সামনে থাকতে পারো, আমি কিন্তু মাইন্ড করব না। ওনার লাগামহীন কথা শুনে হকচকিয়ে পেছনে ঘুরতে চোখে পড়ল তার শয়তানি হাসি। ভ্রু নাচিয়ে তাকালেন আমার দিকে। চোখ পাকিয়ে ওনার দিকে তাকাতেই অসভ্য লোক উপাধি দিয়ে রুম থেকে বেরিয়ে এলাম আমি। পেছন থেকে শুনতে পেলাম তার অট্টহাসি। লোকটা দিন দিন বেহায়া হয়ে যাচ্ছে কেমন যেন, উফ অসহ্যকর। রান্নাঘরে প্রবেশ করতে বড় মোড় দেখা মিলল। আমায় দেখে এগিয়ে এসে বললেন, আচ্ছা তুরফা, পূর্ণর কি শরীর খারাপ ছিল কাল রাতে? খাবার টেবিলে ঠিক মতো কথা বলল না কারোর সাথে, কোন রকম খেয়ে চলে গেল। চোখ মুখ লাল হয়েছিল আমার ছেলেটার। বড়াম্মুর কথায় চিন্তার রেশ খুঁজে পেলাম আমি। মায়েদের মনকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন আমার জানা নেই। সন্তানের কিছু হলেই মা কোনো না কোনোভাবে টের পেয়েই যান। কি চমৎকার বন্ধন। বড়াম্মুর চিন্তা আর বাড়াতে মন চাইল না আমার, তাই মলিন হেসে বললাম, চিন্তা করো না আম্মু, তোমার ছেলের জ্বর এসেছিল কাল রাতে, তবে আমি সামলে নিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছিলাম, এখন ঠিক আছেন। কফি খেতে চাইছেন, তাই তো ওনার জন্য কফি করতে এসেছি এখানে। আমার কথায় প্রশান্তির খেলা খেলে গেল পরামর্শ চোখ মুখে। আমার গালে হাত রেখে বললেন, আমাদের ছোট্ট তুরফা এখন বড় হয়ে গেছে, বউ হিসেবে দায়িত্ব পালন করতে শিখেছে। মাশাআল্লাহ, তোদের সম্পর্কটা দেখে আমার অন্তরে যে কি শান্তি অনুভব হয় তা মা তোদের আমি বলে বোঝাতে পারবো না। সব সময় এভাবে সুখে দুঃখে পাশে থাক দুজন। বড় আম্মুর কথায় হালকা এসে কফি বানাতে মনোযোগ দিলাম আমি। উদ্দেশ্য এখন পূর্ণকে কফি দিয়ে এসে কাজিন মহলের সাথে গল্প গুজব করা। কাজিনদের সাথে বসে আছি বাড়ির বাহিরে মাচালে, হাসি ঠাট্টা, একে অপরকে খেপানো সবকিছুই হচ্ছে এখানে। তাসিন ভাইয়া হঠাৎই বলে উঠলেন, এতদিন পর এলাম এই বাড়িতে, কোথাও একসাথে ঘুরতে যাব, তা কি হয়? ঘোরাঘুরি ছাড়া বাসায় বসে বসে জমছে না, কি বলিস সবাই? ভাইয়ার কথাই হৈ হৈ করে গেল। সবাই জোরে সোরে সাড়া দিল। তখনই আমার চাচাতো বোন মিলা আপু বললেন, তোর মতো গাধার মাথা থেকে এত ভালো বুদ্ধি কিভাবে বের হলো তাসিন? আজ কি সূর্য পূর্ব দিকে উঠেছে নাকি? মিলা আপুর কথায় হাসির রোল পড়ে গেল এক দফা। তাসিন ভাইয়া রেগে বললেন, আমি গাধা না, তোরাই অন্ধ বুঝলি? এজন্য এতদিনেও আমার মতো বুদ্ধিমানের কদর করা শিখলি না তোরা। তুই আর বুদ্ধিমান, দিন দুপুরে এমন জোকস মারতে লজ্জা লাগে না তোর? তাসিন ভাইকে খোঁচা মেরে বলেন মিলা আপু, তুই ভাই বোনের খুনসুটিতে মজা লুটছে বাকি সবাই। তাসিন ভাই রেগে বললেন, তোরা সবাই খারাপ আমি তো জানি, তাই তোদের সাথে তর্ক করে লাভ নেই। তুরফা এতদিন ছিল না, এখন তুরফার থেকে শুনতে হবে আমাকে ওর কাছে কেমন লাগে, তাহলেই আসল সত্যটা জানা যাবে। তাহলে বলো তুরফা, আমাকে কি বুদ্ধিমান লাগে না? প্রশ্নটা করতে তাসিন ভাইয়া আমায় ইশারায় হ্যাঁ বলতে বললেন। তাকে দেখে হাসি পেল আমার। মুখ টিপে হেসে মাথা নাড়তেই পূর্ণ চলে আসলেন। আসতে না আসতেই ওনার রাশভারী আওয়াজে শোনা গেল, এক স্টুপিড আরেক স্টুপিডকে জিজ্ঞেস করছে সে বুদ্ধিমান কিনা, how funny. তো আসসালামু আলাইকুম গাইজ, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো লাগবে সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।